সাগরে দানা বাঁধছে নিম্নচাপ, ধেয়ে আসছে বৃষ্টি, কোথায় কবে জানালো আবহাওয়া দপ্তর। তো এ নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি ধেয়ে আসতে চলেছে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভরা বর্ষাকালেও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত সেইভাবে ভারী বৃষ্টির দেখা কোনো জায়গাতেই মেলেনি। ভারী বৃষ্টি দেখা না মেলার কারণে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এখন চলছে বৃষ্টির ঘাটতি। সেই সময় উত্তরবঙ্গ জুড়ে অতিবৃষ্টিতে নাজেহাল অবস্থা। সেই সময় দক্ষিণবঙ্গে এমন পরিস্থিতি রীতিমতো অসহ্য হয়ে দাঁড়িয়েছে। কেননা বৃষ্টি না হওয়ার কারণে তাপমাত্রার পারদও দক্ষিণবঙ্গে কমছে না। অন্যদিকে আবার বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে এমন পরিস্থিতিতে হাওয়া অফিস তরফ থেকে দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টি নিয়ে একটি সুখবর দেওয়া হয়েছে। মূলত বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের হাত ধরে টানা বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ওই নিম্নচাপটি তৈরি হবে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার পরিপ্রেক্ষিতে কবে কোন জায়গায় বৃষ্টি হবে তা সম্পর্কে হাওয়া অফিস তরফ থেকে রিপোর্ট প্রেস করা হয়েছে। যে রিপোর্ট থেকে জানা যাচ্ছে 19শে জুলাই অর্থাৎ শুক্রবার নিম্নচাপ এলাকা তৈরি হবে। আর এর প্রভাবে দক্ষিণবঙ্গে 19শে জুলাই থেকে 23শে জুলাই অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত টানা 5 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, শনিবার ও রবিবার 75%-এরও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। 19শে জুলাই অর্থাৎ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দুই জেলায়। যে দুই জেলায় হলো দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। শনিবারের পাশাপাশি রবিবারও বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর সেই জেলাগুলি হলো দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান। যেদিন যে সকল জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছেন হাওয়া অফিস, ওই দিনগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আপাতত উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাপ কমার কারণে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। এখন দক্ষিণবঙ্গে বৃষ্টি হলে দক্ষিণবঙ্গ ফিরবে স্বস্তি।